আজকে আমরা মঙ্গলের মিথুন রাশিতে সঞ্চার নিয়ে কিন্তু আলোচনা করব। আগের দিন আমরা অগ্নিতত্ত্বকে নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা পৃথ্বীতত্ত্বের তিনটি রাশি অর্থাৎ বৃষ রাশি, কন্যা রাশি এবং মকর রাশির কি ফলাফল হতে চলেছে সেটা কিন্তু বিস্তারিতভাবে জানবো। তো মোটামুটি ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ থেকে আর অক্টোবর মাসের কুড়ি তারিখ অর্থাৎ দু হাজার চব্বিশের অক্টোবরের কুড়ি তারিখ পর্যন্ত সময় মঙ্গল মিথুন রাশিতে কিন্তু অবস্থান করবে এবং পৃথ্বীতত্ত্বের তিনটি রাশিকে কি ফলাফল দেবে সেটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো এই ভিডিওতে আমি বিশেষ কিছু কথা বলার চেষ্টা করব, সেটা এখানে না বলে রাশিভিত্তিক আলোচনাতে প্রত্যেকটি রাশিকে যদি আলাদা আলাদা করে বলে দিই সেক্ষেত্রে আপনাদের শোনার কিন্তু একটু সুবিধা হয়, কারণ প্রথম অংশ অনেকেই শুনতে চান না বা শোনার মতন ধৈর্য থাকে না, অনেকেরই কিন্তু মোবাইলে সেরকম ডাটাবেসও থাকে না যে সেটা শোনার মতন সময় তাদের কাছে থাকে না। তো একদম চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। যখন রাশিভিত্তিক আলোচনা করব সেখানে প্রত্যেকটি রাশিকেই আলাদা আলাদা ভাবে সেই জায়গাটা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করছি। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। আর প্রথমেই পৃথ্বীতত্ত্বের প্রথম যে রাশি সেটা হচ্ছে বৃষ রাশি। তো বৃষ রাশির সাপেক্ষেই কিন্তু এই আলোচনাটা শুরু করছি। তো বৃষ রাশি সাপেক্ষে আপনাদের ক্ষেত্রে মঙ্গল হচ্ছে আপনাদের সেভেন্থ হাউস এবং টুয়েলভ হাউসের লর্ড মঙ্গল সে আপনার সেকেন্ড হাউসে কিন্তু প্রবেশ করতে চলেছে। তো দেখুন, প্রথমেই কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো এই মুহূর্তে আপনার মনের মধ্যে কিন্তু একটা প্রতিবাদী মানসিকতা কিন্তু তৈরি হতে পারে। আমি কেন করব, সব কাজ আমাকে কেন করতে হবে, বা এরকমও কিন্তু হতে পারে বাড়ির ক্ষেত্রেও কোনো দায়িত্ব পালন যদি আপনার উপর তৈরি হয় তখনও আপনি কিন্তু নিজের ওপর বা নিজের রাগের ওপর বা নিজের এই প্রতিবাদী মানসিকতার ওপর কিন্তু কন্ট্রোল হারিয়ে ফেলতে পারেন। একটা কথা সবসময় মাথায় রাখার চেষ্টা করবেন যে বাড়ির লোক যদি আমাদেরকে কথা না বলে তাহলে কাদেরকে গিয়ে বলবে, তাদের প্রয়োজনীয়তা অপ্রয়োজনীয়তা সবকিছুই তো আমাদেরকে বলবে। তো সেগুলোকে কিন্তু একটু বিবেচনার সহিত কিন্তু বিবেচনা করার চেষ্টা করবেন যদি আপনি বৃষরাশির জাতক জাতিকা হয়ে থাকেন, কারণ দ্বিতীয় ভাবের ওপর মঙ্গল এই মুহূর্তে আপনার কিন্তু একটু প্রতিবাদী মানসিকতার জায়গা সেটা কিন্তু তৈরি করতে পারে। সন্তানের মানুষ ওপর কিন্তু এই মুহূর্তে কোনো কন্ট্রোল করতে যাবেন না। সন্তানের যদি এই মুহূর্তে কিছু প্রয়োজন হয় সেটাকেও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণভাবে কিন্তু বিচার করার চেষ্টা বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু করা উচিত। দেখুন, মঙ্গল আপনার সেভেন্থ হাউস এবং টুয়েলভ হাউসের লর্ড, এর কিন্তু দৃষ্টি থাকছে আপনার কিন্তু পঞ্চম ভাবের ওপরে। যাদেরকে কিন্তু অতিরিক্ত পরিমাণে কোনো ট্রাভেল করতে হয়, বারবার বারবার কোনো দূরবর্তী স্থানে যাত্রা করতে হয়, সেটা কর্মের কারণে হতে পারে বা বিজনেসের কারণে হতে পারে, তো যে কোনো কারণেই আপনাকে যদি প্রচুর ট্রাভেলের মধ্যে থাকতে হয় সেক্ষেত্রে কিন্তু একটু সচেতন থাকার চেষ্টা করবেন, কারণ শারীরিক ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু কোথাও স্লিপ কেটে পা পিছলে পড়ে গিয়ে বা সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে কোথাও পড়ে গিয়ে কিন্তু একটু চোটাঘাত প্রাপ্তি আপনার ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। দ্বিতীয়ত, হাইপার টেনশন সংক্রান্ত সমস্যা যদি আপনার থাকে, শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা যদি আপনার থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু একটু সচেতন অবশ্যই বৃষরাশির জাতক জাতিকারা থাকার চেষ্টা করবেন। যাদের পূর্বে কিন্তু কোনো চোটাঘাত লেগেছিল বা পূর্বে যাদের কিন্তু কোনো ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা আছে, সেই সমস্যা এখন কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে মঙ্গল কিন্তু সপ্তম ভাবের অধিপতি হয়ে দ্বিতীয় ভাবে বসে আপনার কিন্তু অষ্টম ভাবের ওপর দৃষ্টি প্রদান করছে।
যেখান থেকে কিন্তু পুরনো কোনো সমস্যা এখন কিন্তু রাইজ করতে পারে। যে সমস্যা হয়তো আপনি পূর্বেই কিন্তু চাপা দিয়ে দিয়েছিলেন বা পূর্বেই যে সমস্যা তৈরি হয়েছিল সেই সমস্যাকে আপনি মীমাংসা করে ফেলেছিলেন, এখন কিন্তু নতুন করে সেই জায়গা থেকে কোনো সমস্যা কিন্তু আবার নতুন করে তৈরি হতে পারে বা সেই পুরনো সমস্যা এখন কিন্তু আবার নতুন করে তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটাতেও বিশেষভাবে কিন্তু সতর্ক থাকার চেষ্টা করবেন যদি আপনি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। তবে এই মঙ্গল কিন্তু আপনার নাইন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে, তার মানে কোথাও গিয়ে এই মুহূর্তে কিন্তু দূরযাত্রার ক্ষেত্রে কিছু সফলতা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি করতে পারে। যারা যে কোনো ভাবে কিন্তু পৈতৃক কোনো ক্ষেত্রে যারা কিন্তু কোনো লিটিগেশনের মধ্যে ছিলেন, পৈতৃক প্রপার্টিস হতে পারে, পৈতৃক বিজনেস হতে পারে, পৈতৃক কোনো ল্যান্ড হতে পারে, তো এইসব জায়গায় যারা কিন্তু কোনো ডিসপিউটের মধ্যে ছিলেন তারা কিন্তু এই সময়কালে অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। নতুন কোনো ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে কিন্তু এই সময়কাল অত্যন্ত ভালো থাকবে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এবং সেখান থেকে কিন্তু নতুন চাকরি প্রাপ্তি বা চাকরির ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে কোনো অফার লেটার পাওয়া এইরকম কিছু ঘটনাও কিন্তু ঘটার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত আমি বলবো কর্মক্ষেত্রের জায়গাতেও এই মুহূর্তে নিজের প্রতিবাদী মানসিকতাকে কিন্তু একটু দমিয়ে রাখার চেষ্টা করবেন। হয়তো এতদিন ধরে আপনি বসের সমস্ত রকম আচার আচরণ সমস্ত কিন্তু মুখ বুজে সহ্য করছিলেন, কিন্তু এখন দেখা যেতে পারে হঠাৎই কিন্তু আপনি সেটাতে ব্লাস্ট করতে পারেন, কারণ এই মুহূর্তে নাইন থাউজেন্ড লর্ড শনি সেও কিন্তু টেন থাউজেন্ড রেট্রোগ্রেডেড অবস্থায় রয়েছে। তার জন্য আপনার মনের মধ্যে সেই অ্যাংজাইটিটা তৈরি করবে এবং কর্মক্ষেত্রের জায়গায় আপনি কিন্তু প্রতিবাদী মানসিকতা দেখালে কিছু ক্ষেত্রে কিন্তু প্রবলেমসের জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে পারে। জায়গাটা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা করবেন যদি আপনি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। যারা কিন্তু কর্মের ক্ষেত্রে কোনো ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেছিলেন বা কর্মক্ষেত্রের জন্য যারা কিন্তু দূরে কোনো বা বাড়ির কাছাকাছি আসার জন্য যারা কিন্তু ট্রান্সফার করেছিলেন, ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেছিলেন, তাদের কিন্তু এই মুহূর্তে হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকবে। কারণ কুড়ি আগস্ট ছাব্বিশে আগস্ট থেকে আর মোটামুটি কুড়ি অক্টোবর পর্যন্ত সময় কর্মক্ষেত্রে বিশেষ কিছু ট্রান্সফার ঘটার সম্ভাবনা বৃষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বিশেষত যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন তাদেরকে বলবো এই সময়কাল কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য তৈরি করবে। যে কোনো ক্ষেত্রে যারা কিন্তু পড়াশোনা করছেন, সেটা বেসিক বা হায়ার হায়ার স্টাডিজ, যে কোনো ক্ষেত্রে যারা কিন্তু পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু এই সময়কাল অত্যন্ত ভালো থাকবে। কোনো ভালো অ্যাডমিশন আপনাদের কিন্তু এই মুহূর্তে হতে পারে বা কোনো ভালো এক্সাম থাকলে সেখানে কিন্তু সেটা ফেস করায় একটা সফলতা আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কম্পিটিটিভ এক্সামের মধ্যে যারা রয়েছেন, যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের জন্য কিন্তু এই সময়কাল অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। যে কোনো ক্ষেত্রে কোনো কম্পিটিশনে জয়লাভ এখন কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা করতে পারেন। সেটা ইন্টারভিউ হতে পারে, সেটা আপনার বিজনেস হতে পারে, সেটা আপনার পড়াশোনা হতে পারে। তো যে কোনো ক্ষেত্রে যদি আপনার কোনো কম্পিটিশন থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল বৃষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই কিন্তু প্রয়োজন হবে। এখানে কিন্তু একটা কথা বলে রাখি, যদি প্রতিবেশী বা আপনার সামাজিক ক্ষেত্রে কিন্তু কোনো গন্ডগোল থেকে থাকে বা সামাজিক ক্ষেত্রে আপনার যদি কোনো লিটিগেশন থেকে থাকে, সামাজিক ক্ষেত্রে ধরুন পাশের বাড়ির মানুষের সঙ্গে আপনার কোনো ডিস্টারবেন্স রয়েছে বা প্রতিবেশীর কারোর সঙ্গে আপনার কোনো ডিস্টারবেন্স রয়েছে, সেই জায়গাগুলো নিজের মুখটাকে কিন্তু এখন বন্ধ রাখার চেষ্টা করবেন। তারা কিন্তু উত্তপ্ত করার চেষ্টা কন্টিনিউয়াস বেসিসে আপনাকে কিন্তু করে যাবে এবং আপনার কথাবার্তাগুলো কিন্তু কাউকে শোনার মতন সিচুয়েশনে সে কিন্তু থাকবে না। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু চুপ করে থাকাটাই কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের শ্রেয় বলে কিন্তু আমার মনে হয়। দেখুন, সেভেন্থ হাউসের লর্ড কিন্তু মঙ্গল, সে কিন্তু সেকেন্ড হাউসে চলে যাচ্ছে। তার মানে এই মুহূর্তে কিন্তু স্পাউসের সঙ্গে কিছু ক্ষেত্রে কিন্তু সম্পর্কের কিছু ডেভেলপমেন্ট সেটা কিন্তু আপনার ঘটতে পারে, বা স্পাউসের থেকেও কিন্তু কিছু হেল্প বা স্পাউসের থেকে এই মুহূর্তে কিন্তু কিছু কিছু একটা বড় ধরনের কিছু প্রাপ্তি হওয়ার সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আরো একটা জায়গা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদেরকে বলে দিই, এই সময় কিন্তু খরচের জায়গা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা করবেন। অনেক ক্ষেত্রেই এমন সিচুয়েশন হতে পারে সেভিংস ভেঙে কিন্তু এই সময় কিছু খরচা বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু করতে হতে পারে, এই জায়গাটাও একটু মাথায় রাখার চেষ্টা করবেন। মোদ্দা কথা যেটা দাঁড়াবে, এই সময় কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের একটু চিন্তা ভাবনা, পরিকল্পনা বা বলতে পারেন একটা স্ট্র্যাটেজি মেনে যদি চলতে পারেন, সেক্ষেত্রে এই সময়কাল কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো ফলাফল সেটা প্রদান করবে। আর সর্বোপরি যেটা বলার সেটা হচ্ছে এই সময় নিজের মন মানসিকতা এবং শারীরিক ক্ষেত্রের যত্ন অবশ্যই অবশ্যই বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু নিয়ে চলার চেষ্টা করবেন, তাতে দেখবেন এই সঞ্চার আপনাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো ফলাফল নিয়ে আসবে। এবার আমরা দ্বিতীয় যে পৃথ্বীতত্ত্বের রাশি অর্থাৎ কন্যা রাশি, তাকে নিয়ে কিন্তু আলোচনা করব। কারণ এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে আপনাদের তৃতীয় এবং তার সঙ্গে আপনাদের অষ্টম ভাবের অধিপতি মঙ্গল, সে কিন্তু প্রবেশ করতে চলেছে আপনার টেন্থ হাউসের উপরে। এই টেন্থ হাউসের উপরে কিন্তু মঙ্গল প্রবেশ করার সঙ্গে সঙ্গে কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বিশেষভাবে বলবো, এই সময় কিন্তু হাঁটাচলা করার ক্ষেত্রে, চোট আঘাত প্রাপ্তি করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সচেতন সেটা কিন্তু থাকবেন। যে কোনো উঁচু কোনো স্থান থেকে কিন্তু পড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, পিঠের মানে পেছনের দিকে, শরীরের পেছনের দিকে বা ব্যাক সাইডের দিকে কিছু ক্ষেত্রে কিন্তু চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু তৈরি হচ্ছে। দেখুন, লগ্নের ওপর কিন্তু কেতু অবস্থান করছে এবং সেই কেতুর ওপরেও কিন্তু এই মুহূর্তে মঙ্গলের একটা দৃষ্টি সেটা কিন্তু প্রাপ্ত হচ্ছে। অর্থাৎ যারা কিন্তু পূর্বের বহুদিন থেকেই বিভিন্ন রকম পেটের সমস্যায় ভুগছেন, ডাইজেস্টিভ ট্র্যাক নিয়ে যারা কিন্তু ভুগছেন, গ্যাস অম্বলের সমস্যা নিয়ে যারা কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছেন, তাদের ক্ষেত্রেও এই সময়কাল কিন্তু একটু সচেতন থাকার সময় অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা বিভিন্ন ক্ষেত্রে বাইক নিয়ে কিন্তু কাজ করেন, বাইক প্রচুর চালাতে হয় আপনাদেরকে, তাদেরকেও বলবো এই সময় কিন্তু অতি সাবধানে কিন্তু বাইক গাড়ি এগুলো কিন্তু চালানোর চেষ্টা অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। মঙ্গলের দৃষ্টি কিন্তু আপনার ফোর্থ হাউসের ওপরেও থাকছে, সেক্ষেত্রে কিন্তু বাড়ির যে কোনো পরিস্থিতিতে ঠান্ডা থাকার চেষ্টা করবেন, কারণ বাড়ির যে কোনো পরিস্থিতি এখন কিন্তু একটু গন্ডগোলের দিকে কনভার্ট করতে পারে। বাড়িতে কিন্তু দেখবেন একে অপরের মানুষের প্রতি কিন্তু একটু বিবাদ প্রবণতা সেটাও কিন্তু তৈরি হতে পারে। বিশেষত বাড়িতে যদি বাচ্চা থেকে থাকে, সেই বাচ্চার কিন্তু খুব ভালো করে যত্ন নেওয়ার চেষ্টা করবেন। তাকে যদি সে যদি এখন একদম ইম্যাচিওর হয়, যদি হাঁটা চলাও যদি না করতে পারে, যদি একদম ছোট হয়, তাহলে লক্ষ্য রাখবেন সে যেন বিছানা বা খাট থেকে কিন্তু কোনো কারণে উঁচু কোনো স্থান থেকে পড়ে না যায়, সেই দিকে কিন্তু একটা লক্ষ্য রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু করার চেষ্টা করবেন। তৃতীয়ত আমি কিন্তু আপনাদের ক্ষেত্রে বলবো, এই সময় বাড়িতে আগুন, ইলেকট্রিক জাতীয় কোনো সমস্যা যদি দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু কোনো টেকনিশিয়ানকে দিয়ে দেখানোর চেষ্টা করবেন, নিজে সেখানে কিন্তু একদম ইনভলভমেন্ট নেবেন না, তাতে কিন্তু কিছু সমস্যার জায়গা সেটা তৈরি হতে পারে।
যে কোনো ক্ষেত্রে শারীরিক সাবধানতা কিন্তু এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদেরকে এই সময় কিন্তু অবশ্যই নিয়ে চলতে হবে। তবে কর্মক্ষেত্রের জায়গাটা এই সময় কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের অত্যন্ত ভালো হতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তি বা কর্মের জায়গায় পূর্বের কোনো গোলযোগ থাকলে বা আপনাকে বিনা কারণে কোনো জায়গা থেকে যদি কোনো কর্মের জায়গায় যদি শাস্তি প্রদান করা হয়, সেক্ষেত্রে কিন্তু নিজেকে নির্দোষ প্রমাণ করা বা নিজের কাজের জায়গায় নিজেকে কিন্তু একটা প্রমাণ করার সুযোগ এই সময় কন্যা রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই কিন্তু পাবেন। যারা অনেকদিন ধরে কর্মচ্যুত অবস্থায় ছিলেন, যাদের কর্ম কিন্তু ছিল না, তাদের নতুন কর্মপ্রাপ্তি পাওয়ার সম্ভাবনাও কন্যা রাশির জাতক জাতিকাদেরকে এই সময় কিন্তু প্রাপ্ত করাবে। তবে একটা কথা মনে রাখবেন, যে কোনো ক্ষেত্রে ইন্টারভিউ ফেস করার ক্ষেত্রে এই সময় একটু ঠান্ডা থাকার চেষ্টা করবেন, কারণ চেষ্টা করবেন যে মানে প্রতিটা প্রশ্ন ভালো করে শুনে তারপর উত্তর দেওয়া, না হলে কিছু ক্ষেত্রে এমন হতে পারে আপনি কিন্তু ভুলভাল কিছু উত্তর সেটা কিন্তু দিয়ে ফেলতে পারেন। সেই জায়গাটা একটু মাথায় রাখার চেষ্টা কন্যা রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করবেন। আর একটা জায়গা অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বলতে চাই, এই সময় যদি আপনার কোনো ইনভেস্টমেন্ট করার থাকে, যদি আপনার কোনো বিজনেসেও ইনভেস্টমেন্ট থাকে বা আপনার যদি কোনো ক্ষেত্রে কোনো অনলাইনেও ইনভেস্টমেন্ট করার থাকে, যে কোনো ক্ষেত্রে যে কোনো ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু একটু সচেতন থাকা উচিত। সেই জায়গা সম্বন্ধে কিন্তু একটু ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর ইনভেস্ট করার চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য কিন্তু কম্পারেটিভলি ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। যারা কিন্তু বিশেষত বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, যারা যে কোনো ক্ষেত্রে জাতক জাতিকা যে কোনো কিছু হতে পারে, যারা যদি বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন, বিজনেস ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু ভালো ফলাফল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। এই সময় প্রফিটের মাত্রা কিন্তু বৃদ্ধি পাবে, নতুন কোনো অপরচুনিটি এই সময় কিন্তু তৈরি হতে পারে এবং বিজনেস ক্ষেত্রে এই সময় কিন্তু কিছু লোন প্রাপ্তি বা লোনের জন্য যদি অ্যাপ্লিকেশন করার থাকে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারেন, সেটা কিন্তু কম্পারেটিভলি আপনার জন্য কিন্তু ভালো হবে। যারা যে কোনো ক্ষেত্রে কোনো ল্যান্ড প্রপার্টি ক্রয় করার জন্য ভাবছিলেন বা ল্যান্ড প্রপার্টি কেনার পরিকল্পনা করছিলেন, এই সময় হয়তো ইনভেস্টমেন্ট করবেন বলে ভাবছিলেন, কোনো অ্যাডভান্স দেবেন ভাবছিলেন, সেখানে কিন্তু খুব ভালো করে ডকুমেন্টেশন ম্যাটারটা দেখে নেওয়ার চেষ্টা করবেন এবং এই সময় কিন্তু অ্যাডভান্স করার পূর্বে কোনোভাবে কিন্তু দেখবেন যেন ডকুমেন্টেশন ব্যাপারটাকে যেন মিস না করে ফেলেন। যদি না নিজে বুঝতে পারেন তাহলে কিন্তু এই ব্যাপারে যিনি খুব অভিজ্ঞতা সম্পন্ন মানুষ তাকে অবশ্যই দেখে নিয়ে দেখিয়ে নেওয়ার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই করবেন। যে কোনো পুরনো জিনিস ক্রয় করার যদি পরিকল্পনা আপনি এই সময় করে থাকেন, সেটা গাড়ি হতে পারে, সেটা বাড়ি হতে পারে, সেটা আপনার যে কোনো কিছু হতে পারে, সেই জিনিস কিন্তু ক্রয় করার পূর্বে সেই জিনিসকে ভালো করে ইন্সপেকশন করে তারপর কিন্তু ক্রয় করার চেষ্টা কন্যা রাশির জাতক জাতিকারা এই সময়কালে কিন্তু করার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে কর্মের ক্ষেত্রে কিন্তু কিছু পদোন্নতির সম্ভাবনাও এই সময় কিন্তু তৈরি হচ্ছে। যাদের কিন্তু দীর্ঘদিন প্রমোশন জাতীয় কোনো জায়গা তৈরি হয়নি, প্রমোশনের কিছু সম্ভাবনা এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে যদি আপনি কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। আর এই সময় বলবো যারা কোনো রিলেশনশিপের মধ্যে রয়েছেন, বিশেষত লাভ রিলেশনশিপের মধ্যে বা কোনো ফ্রেন্ডশিপ রিলেশনশিপের মধ্যে যারা রয়েছেন, তাদেরকে বলবো আননেসেসারি কিন্তু কিছু ইগো এই সময় কিন্তু জেনারেট হওয়ার সম্ভাবনা থাকবে। তবে নতুন রিলেশনশিপ আসার ক্ষেত্রে কিন্তু এই সময়কাল অত্যন্ত ভালো। বিবাহের ক্ষেত্রেও এই সময় কিন্তু বেশ কিছু নতুন কানেকশন সেটা তৈরি হতে পারে এবং নিজের পছন্দ মতন বা আপনি যেরকম হয়তো খুঁজছিলেন সেই রকম কিছু সম্ভাবনাও এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। শুধু একটা জায়গা কন্যা রাশির লগ্নের জাতক জাতিকাদেরকে বারবারই বলবো, এই সময় সম্পর্কের ক্ষেত্রে একটু কিন্তু হাম্বেল থাকার চেষ্টা করবেন, না হলে হয়তো এমন কিছু সিচুয়েশন ঘটতে পারে যেটা কিন্তু পরে আপনাকে আফসোস করতে হবে যেটা না ঘটলেই ভালো হতো বা এরকম ভাবে রিয়াক্ট না করলেই ভালো হতো। তো এইরকম একটা কিন্তু আপনার মনের মধ্যে তৈরি হতে পারে, সেই জায়গাটা একটু মাথায় রাখার চেষ্টা কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন।
ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু হঠাৎ কিছু গেন এই সময় কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের হতে পারে, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, কর্মের জায়গা থেকে হতে পারে, আপনার ফাটকা রিলেটেড কোনো জায়গা থেকে হতে পারে, সেটা শেয়ার মার্কেট ওরিয়েন্টেড জায়গা থেকে হতে পারে, বিজনেসের জায়গা থেকে হতে পারে, আপনার বাবা মায়ের তরফ থেকে হতে পারে। তো যে কোনো ক্ষেত্র থেকে একটা আনএক্সপেক্টেড গেন সেটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারেন, বা সেখান থেকে কিন্তু একটা ভালো প্রফিট আপনাদের জন্য কিন্তু অবশ্যই থাকবে। তবে টাকাটাকে কিন্তু ঠিকভাবে কিন্তু চ্যানেলাইজ করার চেষ্টা করবেন, কারণ ভুল খাতে খরচ করার একটা প্রবণতাও এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে অবশ্যই অবশ্যই কিন্তু দেখা দিতে পারে। বন্ধু বান্ধবদের এখানে মানে প্ররোচনা এই সময় কিন্তু কোনো কাজ করতে যাবেন না, তাতে কিন্তু যেটা হতে পারে সেটা হচ্ছে যে কোনো ক্ষেত্রে আপনি দেখবেন তাদের সঙ্গে কোনো কাজ আপনি করলেন, তারা হয়তো বেঁচে গেল, কিন্তু সমস্ত দোষটা আপনার ওপর এসে চলে গেল। এই জায়গাটা কিন্তু একটুখানি দেখে রাখার চেষ্টা কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন, তাতে দেখবেন অনেক ভালো ফলাফল আপনাদের জন্য থাকবে। যেহেতু পঞ্চম ভাবে মঙ্গলের দৃষ্টি রয়েছে, আমি কিন্তু বলবো যারা স্টুডেন্ট রয়েছেন, যারা পড়াশোনার মধ্যে রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়কাল যথেষ্ট ভালো ফলাফল প্রদান করবে এবং পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটা ভালো দিক উন্মোচন হতে পারে, বা যদি পড়াশোনার ক্ষেত্রে কোনো জায়গা নিয়ে আপনার কোনো কনফিউশন থেকে থাকে, সেই কনফিউশনও কিন্তু কেটে যাওয়ার একটা সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময়কালের মধ্যে থাকতে চলেছে। লাস্টলি যেতে যেতে বলবো, পঞ্চম ভাবের অধিপতি শনি, সেও কিন্তু ষষ্ঠ ভাবে বক্রভাবে রয়েছে এবং বক্র গতিতে সে থাকার জন্য এখন কিন্তু মঙ্গল টেন্থ হাউসে বসে আপনার পঞ্চম ভাবেও দৃষ্টি দিচ্ছে। তার মানে এই মুহূর্তে কিন্তু মনের মধ্যে যে চাপা অ্যাংজাইটি, যা টেনশন বা দুশ্চিন্তা তৈরি হচ্ছে, সেটাকে কিন্তু নিজের কাজের ওপর রিফ্লেক্ট করার চেষ্টা করুন, তাতে দেখবেন অনেক ভালো ফলাফল আপনার জন্য কিন্তু ওয়েট করে রয়েছে। এবার আমরা ও পৃথ্বীতত্ত্বের তৃতীয় যে রাশি সেটা হচ্ছে মকর রাশি, সেই মকর রাশিকে নিয়ে এবার কিন্তু আলোচনা করবো। দেখুন, প্রথম যে কথা বলবো, এই সময় কিন্তু লগ্নপতি দ্বিতীয়ভাবে বসে আছে এবং তার সঙ্গে আপনাদের ক্ষেত্রে আপনাদের একাদশপতি এবং আপনাদের ফোর্থ হাউসের লর্ড মঙ্গল, সে আপনার কিন্তু ষষ্ঠভাবে প্রবেশ করতে চলেছে। প্রথমেই বলবো, এই সময় কিন্তু মকর রাশির জাতক জাতিকা যারা রয়েছেন, যাদের কিন্তু এই মুহূর্তে সাড়ে সাতি চলছে, তাদেরকে কিন্তু বারবারই বলবো এই সময় নিজের শরীর স্বাস্থ্যের জায়গার কন্ট্রোল কিন্তু কোনোভাবেই হারাবেন না। যে কোনো ক্ষেত্রে এখন কিন্তু আপনাকে কোনো সমালোচনার মধ্যে কোনো ক্ষেত্রে কিন্তু এমন কোনো কাজ আপনাকে দিয়ে ঘটিয়ে দিতে পারে যেটাতে আপনার কিন্তু সমালোচনা হওয়ার কিছু জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু মাথায় রাখার চেষ্টা মকর রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই করবেন। দ্বিতীয়ত কিন্তু এই সময় বলবো, আপনার মধ্যে কিন্তু কিছু চাপা উত্তেজনা, কিছু ক্ষেত্রে কিন্তু দুশ্চিন্তা সেটা কিন্তু তৈরি হতে পারে। চেষ্টা করবেন সেটাকে কিন্তু যতটা পজিটিভলি ভাবে চ্যানেলাইজ করা যায় সেটা কিন্তু আপনার জন্য ভালো হতে চলেছে। যদি খুব সুবিধা হয় তাহলে কিন্তু এই মুহূর্তে হনুমান চালিসা পাঠ করতে পারেন, তাতে দেখবেন নিজের মনের মধ্যে কিন্তু চাপা দুশ্চিন্তা, অ্যাংজাইটি এগুলো কিন্তু ধীরে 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 কিন্তু দূরীভূত হচ্ছে। দ্বিতীয় যে কথাটা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে শারীরিক ক্ষেত্রে বিশেষত কিন্তু আপনার ডাইজেস্টিভ সিস্টেম, লোয়ার অ্যাবডোমেন জাতীয় কিছু সমস্যা, পেটের দু সাইডে কিন্তু কিছু ব্যথা যন্ত্রণা জনিত সমস্যা সেটা কিন্তু হতে পারে, কোমরের দিকে কিন্তু কিছু ব্যথা যন্ত্রণা বা স্পাইনাল কর্ডে কিন্তু কিছু ব্যথা যন্ত্রণা হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বিশেষত বাইক গাড়ি চালানোর ক্ষেত্রে কিন্তু স্পিডটাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন, কারণ এই মুহূর্তে আননেসেসারি জোরে বাইক চালানোর একটা প্রবণতা সেটা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা দেবে। অতএব বাইক গাড়ি চালানোর সময় অত্যন্ত সচেতনভাবে কিন্তু মকর রাশির জাতক জাতিকারা চালানোর চেষ্টা করবেন। তৃতীয়ত যেটা বলবো, এই সময় চেষ্টা করবেন ধারালো কোনো বস্তু নিয়ে যদি আপনাকে কাজ করতে হয়, বাড়িতে যে সকল জাতিকারা যদি বঁটি বা ধারালো কোনো জিনিস নিয়ে কাজ করছেন সেক্ষেত্রেও কিন্তু সচেতন থাকবেন, কারণ ছোটখাটো কিন্তু এই সময় কেটে গিয়ে রক্তপাতজনিত সমস্যা সেটা তৈরি হতে পারে। বয়স্ক বা এজেড মানুষ যারা রয়েছেন তাদেরকে বলবো এই সময় কিন্তু হাঁটু বা লিগামেন্ট জাতীয় কিছু ব্যথা যন্ত্রণার প্রবণতা এই সময় বৃদ্ধি পেতে পারে। যারা কিন্তু মকর রাশি জাতক জাতিকা রয়েছেন পায়ের ফিটে কিন্তু কিছু ব্যথা যন্ত্রণা হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার মকর রাশির জাতক জাতিকাদেরকে বলি, এই সময় কিন্তু শত্রু বিজয়ের কিছু জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে, কারণ সাড়ে সাতি চলার জন্য মকর রাশির কিন্তু প্রচুর পরিমাণে শত্রু এই প্রাদুর্ভাব এই সময় কিন্তু দেখা যাচ্ছিল। সেই সকল শত্রুর থেকে কিন্তু শত্রু বিজয় মকর রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। শত্রুর কিন্তু এই সময় ভিজিবল হওয়ার সম্ভাবনা থাকবে, কে আপনার সঙ্গে শত্রুতা করছিল সেটা কিন্তু আপনার সামনে আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হচ্ছে। তার সঙ্গে কিন্তু এই সময় বলবো, আপনার যদি পৈতৃক সূত্রের কোনো কিছু নিয়ে কোনো লিটিগেশন থাকে বা আপনি পৈতৃক সূত্রের কোনো বিজনেসের সঙ্গে ইনভলভ হয়ে থাকেন বা এই মুহূর্তে বাড়িতে যদি আপনার প্রতি কোনো শত্রুতা চলে থাকে সেখান থেকেও কিন্তু একটা জয়লাভ অবশ্যই অবশ্যই আপনার থাকছে। পিতার সঙ্গে সম্পর্কের জায়গাটা কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন মকর রাশির জাতক জাতিকারা, কারণ এই সময় কিন্তু পিতার সঙ্গে ছোটখাটো কোনো ব্যাপারে কিন্তু একটু মতান্তর, একটু লিটিগেশন সেটা কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা যদি আপনি মাথায় রাখেন তাহলে পারিবারিক ক্ষেত্রে শত্রুতাও কিন্তু একটা বিজয় লাভ অবশ্যই মকর রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করবেন। যে কোনো সংক্রান্ত যদি কোনো ইনভেস্টমেন্ট পরিকল্পনা আপনার থেকে থাকে সেখানে কিন্তু ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আপনাকে কিন্তু একটুখানি অবশ্যই বিবেচনা করে করা উচিত এবং সেই সম্বন্ধে একটু খোঁজ খবর নিয়ে তারপর ইনভেস্টমেন্ট করার চেষ্টা মকর রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করবেন। তবে যে কোনো ইনভেস্টমেন্ট থেকে এখন কিন্তু লাভও হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গাটা বলবো, দেখুন কর্মক্ষেত্রের জায়গায় এই মুহূর্তে কিন্তু শান্ত থাকার চেষ্টা করবেন। কাজের কিছু প্রেশার আপনার উপর কিন্তু থাকলেও আপনাকে কিন্তু কর্মের ক্ষেত্রে কিছু উন্নতির জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রদান করবে। কিছু কিছু ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদেরকে আমি অন্তত বলবো কর্মের ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তি বা কর্ম পরিবর্তনের কিছু সম্ভাবনা সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা কিন্তু বিশেষত সেলস অ্যান্ড মার্কেটিং এ কাজ করছেন, ম্যানুফ্যাকচারিং হাউস হাউসে যারা রয়েছেন, যারা টার্গেট ওরিয়েন্টেড জবের ক্ষেত্রে রয়েছেন, তারাও কিন্তু এই সময় ভীষণ ভালো ফলাফল মকর রাশির জাতক জাতিকারা করতে পারবেন। আর একটা জায়গা কিন্তু বলে রাখি, এই সময় নতুন চাকরি প্রাপ্তি কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে হওয়ার একটা সম্ভাবনা মকর রাশির জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বাদশে কিন্তু মঙ্গলের একটা দৃষ্টি সেটা কিন্তু রয়েছে। আমি কিন্তু এই সময় বলবো যে কোনো ক্ষেত্রে রাস্তাঘাটে যদি চলেন বা রাস্তাঘাটে যদি বাইক নিয়ে বেরোন সেক্ষেত্রে কিন্তু জরিমানা কিছু ছোটখাটো হতে পারে, কিন্তু সেই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা করবেন। কারণ এই মুহূর্তে বাইক নিয়ে যদি আপনি বাইরে বেরোন তার ডকুমেন্টেশন, হেলমেট প্রপারলি কিন্তু নিয়ে নেবেন, বা যদি কোনো কার নিয়ে ড্রাইভ করেন তাহলেও কিন্তু তার পর্যাপ্ত কাগজপত্র দেখে তারপর কিন্তু বাড়ি থেকে বেরোনোর চেষ্টা করবেন, তাতে আপনার জন্য ছোটখাটো জরিমানার জায়গাগুলো আপনি কিন্তু অনায়াসেই ওভারকাম অবশ্যই অবশ্যই করতে পারবেন। আরও একটা জায়গা কিন্তু বলে রাখি, এই সময় কিন্তু যে কোনো ক্ষেত্রে কোনো লিটিগেশন যদি পুরনো আপনার থেকে থাকে, যদি মামলা মোকদ্দমা পুরনো, বহু পুরনো মামলা মোকদ্দমা, হয়তো কোনো তার কোনো প্রোগ্রেসই হয়তো ছিল না, হঠাৎই কিন্তু তার কিছু প্রোগ্রেস এই সময় কিন্তু তৈরি হতে পারে। সেটা পজিটিভ নেগেটিভ সেটা ডিপেন্ড করবে আপনার জন্মছকের ওপর, কিন্তু কোথাও গিয়ে কিন্তু এখন পুরনো কোনো মামলা, পুরনো কোনো কেস, এটা কিন্তু একটা হঠাৎ করে একটা কিন্তু আবার নতুন করে প্রোগ্রেসিভ সেটা কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকছে। তবে দূর যাত্রা থেকে বা দূরবর্তী স্থান থেকে কোনো লাভ বা দূরবর্তী স্থানে যাত্রা করে কোনো লাভ এই সময় কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। তো সাড়ে সাতির সময় কিন্তু মঙ্গল যখন ষষ্ঠ ভাবের ওপর থাকছে তখন কিন্তু নিজের খরচের জায়গাকেও একটু কন্ট্রোল অবশ্যই থাকবেন, কারণ এই মুহূর্তে দ্বাদশ ভাবে কিন্তু মঙ্গলের দৃষ্টি রয়েছে, যে কিন্তু আপনাকে আননেসেসারি কিছু খরচের দিকে কিন্তু ইনভলভ দিয়ে দিতে পারে। ফাটকা ওয়েন্টের জায়গা থেকে নিজেকে কিন্তু একটু সরিয়ে রাখার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই ভালো ফলাফল সেটা বয়ে নিয়ে আসবে। সম্পর্ক রিলেশনশিপের জায়গায় বেশ কিছু ভালো ফলাফল কিন্তু আপনাদের জন্য তৈরি থাকছে, কারণ নতুন কিছু বিবাহের কানেকশন এই সময় তৈরি হবে, আপনাদের কিছু সম্পর্ক বা নতুন কিছু রিলেশনশিপে কিন্তু ইনভলভমেন্ট আপনাদের থাকতে পারে। পুরনো বহু পুরনো কোনো বন্ধু যাদের সঙ্গে দীর্ঘদিন কোনো কমিউনিকেশন ছিল না, তার সঙ্গে নতুন করে কিন্তু কোনো কমিউনিকেশন বেস সেটা কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আবার যদি আপনি মকর রাশি হয়ে থাকেন এই মুহূর্তে আপনার জন্য কিন্তু আপনার স্পাউসের সঙ্গে রিলেশনশিপের কিছু ডেভেলপমেন্ট ঘটতে পারে, বা আপনার সঙ্গে আপনার সন্তানের কিন্তু কিছু ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে ডেভেলপমেন্ট বা সন্তানেরও কিন্তু কিছু ডেভেলপমেন্ট এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকার সম্ভাবনা মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকতে চলেছে। লাস্টলি যেতে যেতে মকর রাশির জাতক জাতিকাদের যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন তাদেরকে বলবো এই সময় পড়াশোনার ক্ষেত্রে কিন্তু সফলতার জায়গা অত্যন্ত ভালো থাকবে। যে কোনো ক্ষেত্রে আপনাদের যদি বড় কোনো এক্সাম এই সময় থেকে থাকে সেটাকে কিন্তু খুব ভালোভাবে আপনারা ক্র্যাক করতে পারবেন, বা এখন কিন্তু যাদের এক্সাম রয়েছে সেই এক্সামে কিন্তু খুব ভালো ফলাফলও কিন্তু হওয়ার সম্ভাবনা মকর রাশি স্টুডেন্টদের ক্ষেত্রে থাকতে চলেছে। কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন, যারা সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছেন, বিশেষত যারা প্রশাসনিক বিভাগে বিভাগে সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই সময়কাল কিন্তু অত্যন্ত ভালো থাকবে। যদি আপনার কোনো ডকুমেন্ট ভেরিফিকেশনের জায়গা ওই সময় থেকে থাকে সেটাও কিন্তু যথেষ্ট ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করবে। তাহলে তিনটি রাশি লগ্নের মানুষকেই বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাস্ট সে এর পরবর্তী যে ভিডিও আসে সেদিকে নজর রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কিন্তু তিন রাশি লগ্নের জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।